চলে এসেছি রাত্রের দশটা বাজে ফুটবল খেলায়। আমরা ফুটবল খেলায় অংশগ্রহণ করেছি। এই যে আমাদের প্রথম প্রতিযোগী মোহাম্মদ ইয়াকুব আলী বক্কর। আমরা একেবারে এখান থেকে বলটা মারবো। এই যে ফুট প্লেয়ার আরেকজন চলে এসেছে এখান থেকে, ওই যে ওখানে হচ্ছে গোল পোস্ট, এইখান থেকে ওইখানে মারতে হবে।
রেডি?
দেখা যাবে দশ হাজার টাকা বাজি, সৌদি দশ হাজার রিয়াল বাজি। হ্যাঁ,
উইনার।
দশ হাজার রিয়াল জিতে গেছে, দশ হাজার রিয়াল জিতে গেছে ইয়াকুব আলী বক্কর। এখন হচ্ছে আমাদের সেকেন্ড প্রতিযোগী ফারেজ আহমেদ চক্কর।
আমার দেখেন
হ্যাঁ, এই যে বল চলে এসেছে। হ্যাঁ, এখন
না, আমার দেখেন না, আমার দেখেন না, আমার দেখেন।
নো, হলো না, হলো না, লক্ষ্যগ্রস্ত ভেদ করে চলে গেল বল, পাঁচশো টাকার বাইরে করে চলে গেল সীমানার বাইরে।
খেলা জমছে, খেলা এবারের খেলা।
আ হলো না, হলো না, হলো না। এখন আমার, এখন আমি মারবো, দেখা যাক কি হয়। গোল দিতে পারলে দশ হাজার টাকা। না না না, আমি গোল পোস্ট ভেঙে ফেলেছি। আবার হবে, আবার। না, আর খেলতাম না, বল বালা না। রে
ওই কি রে, গোল দিয়ে দিছি। থ্রোয়িং থ্রোয়িং হেড দাও, হেড দেবো। এই মিয়া হেড দেবো, বল দাও। না না করবো না, বলটা বলটা আমার মাথায় দাও, তুমি বলটা মাথায় দিবে ওটা।
ও শট, দারুণ শট, দুর্দান্ত শট।
ওইটা হচ্ছে বল শুধু এইভাবে দিলে বল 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 আনছি, বল আনছি।
খেলো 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 খেলো। আমরা চলে এসেছি লাইভে। এখন খেলাধুলা হচ্ছে আমাদের কাজের ফাঁকে,
এটা কোন কথা? বল কি গিয়ে এত রে
কাজের ফাঁকে আমরা খেলাধুলা করছি এখন। এটা হচ্ছে অর্ধেক ম্যারাডোনা, এটা হচ্ছে হাফ মেসি।
কি লাভ হইতাছে?
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
একটা ভিউয়ার তো নাই।
হ্যাঁ, এখন এই যে আমাদের ইয়াকুব আলী বক্কর এখন আমাদের আপনাদেরকে সার্কাস দেখাবে। আপনাদেরকে এখন বলটা নিয়ে সার্কাস দেখাবে। এই যে দেখেন আপনারা, এই দিকে আসেন, আপনাকে দেখতে পাচ্ছে না, এখানে আসেন। এই যে ইয়াকুব আলী বক্কর এখন আপনাদের সামনে হেড দিয়ে দেখাবে কিভাবে হেড দিতে হয়, কি রোনালদো কিভাবে হেড দেয়, লাভ দিয়ে আপনাদেরকে দেখাবে এখন। Ready, one two three, a goal! Ronaldo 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 Ronaldo, Messi Messi.
আপনি তো আমাকে বাইরে লাগাইতেছেন ভাই, বাদ দেন আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার, কয়টা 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 দেখি, কয়টা দেখি, কয়টা কয়টা।
কেডাই না কলাইছি।
হুম, আর হয় না মিয়া, ধর।
না না না, বলে শিখ করে দেব,
হ্যাঁ
আমি বা চেহারা বেহারা দেখা যায় দেখে দেন। আমার হাত করে লেগে পারে না।
ধরে মিয়া, আপনার ফারান না, আপনারা ফাটাই দেবো ইয়াত ইন্টার মিয়ামি ফাটাই দেবো আপনারা ইয়া করোনার লাগি।
আর বউ আছে,
হ্যাঁ
আর বউ আছে, আর আমি পারতাম না।
আমার তো দিন মোবাইলটা আই ভালো করে ভিডিও করি।
রেডি, হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে।
আরে মিয়া হয় না।
Ronaldo fail. এটা হচ্ছে আমাদের দোকান, আমাদের ওয়ার্ক প্লেস। এটা হচ্ছে কাস্টমারদের জন্য বসার জায়গা। আমরা কাজের ফাঁকে খেলাধুলা করতেছি, প্লাস আমাদের এখানে এখানে পানি দিতেছি আমরা।
হ্যাঁ সরে
একজন গেছে গেছে ভাই।
কি ভিডিও করতেছেন তাই রে মিয়া? আরে ভিডিও করা তাই মিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আঙ্গরে ভাইরাল করে দিতেছে।
আলাই
আমরা এখন পানি দিতেছি, যেখানে এই যে পানি দিতেছি, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমরা পানি দিতেছি গাছে।
দেখান দেখান দেখান।
কি রে এই তো ভাই আছি ভালো, কি অবস্থা ভাই? আমি যাই আমার ভিতরে কইলাম না, বিপদে পড়ে গেছি। আমি না করতাম পারি না, করতাম পারি না, এখন মানুষের
সবাই লাইভে জয়েন হন।
চলে।
কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব একটু ওইখানে রুমের ভিতরে, আমাদের ঢোল তবলা আছে, আমরা এখন গানের আয়োজন করছি। এখানে একজন আমাদের ছোটখাটো একজন সঙ্গীত শিল্পী আসবে আমাদের সাথে, এখানে গানে অংশগ্রহণ করবে।
ভাই আমি দলের আমরা তো দলের আমি আমার কথা হলো আমার বন্ধ আছে, আমি যাইতেছি। আমার এতে দৌড়া লাগছে, এতে কইতেছে।
কয় তুই তো যাওয়া লাগে, তাহলে কেন আমি যাইতে পারিনি? আপনি তো কথা করতেন না।
আচ্ছা ভাই, আপনি কেমন
এই যে দেখছেন ইন্টারন্যাশনাল পানি দেওয়ার মেশিন। সবাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমরা কিছুক্ষণ পর আমরা সঙ্গীত সঙ্গীতের জন্য আমরা গান পরিবেশন করব এখানে। এই যে আমার বিড়াল চলে এসেছে।
এখন মাদ্রাসা তো আপনার পাঠা দিকে
আঠারো জন আইছিল বুঝছো, গেছে ব্যক্তি একটা একটা করে।
তাহলে কেন আমি যাইতে পারিনি? তো আমার লইব জানতে একদিন
এখন আছেন লাগে ইসরায়েলের ধ্বংস করে লেগেছে ইসরায়েল। ইসরায়েল। আমি কি এটা বন্ধ করছি না বন্ধ? تفضل.
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
في قهوة سوداء؟
في قهوة سوداء.
قهوة.
ايه امريكانو تمام. شبكة عيد تمام. كله موجود. تمام ما في مشكلة. কাম করে দিতে নিয়ে দিদা এটা লাগছে।